তাদের বয়স হয়নি, বোধ বুদ্ধিও কম। আপনারা আজকালকার দিনের মা, আপনারা শিক্ষিত, অন্তত ক্লাস টেন পর্যন্ত বিদ্যে তো আছেই অধিকাংশের, বরং বেশি থাকতে পারে, সেটাই স্বাভাবিক। স্বাধীন ভারতবর্ষে জন্মেছেন, স্বাধীন ভারতবর্ষের মাটিতে মানুষ হয়েছেন স্বাধীনভাবে। সুতরাং আপনারা অন্তত বুঝুন এবং সেটা বাড়িতে বাচ্চাদের বোঝাবেন। সবটা হালকা না, এইটুকু জানবেন যে আজকের দিনটা আমাদের জন্য, ভারতীয়দের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে আমি একটু আগে বলছিলাম, বা এই যে দিদিমণি বলছিলেন, ফ্ল্যাগটাকে নিচের দিকে নামাবে না, ফ্ল্যাগ নিচে দিকে যে নিচে পড়ে যাচ্ছে, এই ফ্ল্যাগ নিচে নামানো মানে হচ্ছে আমাদের জাতীয় পতাকাকে অসম্মান করা। ভুলে যাবেন না, আটাত্তর বছরের বৃদ্ধা একটি মহিলা, নাম মাতঙ্গিনী হাজরা, তাকে গুলি করা হলো, গুলি খেলেন নিরস্ত্র মাতঙ্গিনী, গুলি খেলেন। প্রথমে হাতে গুলি হলো, একটা গুলি হাতে যখন লাগলো তখন তিনি তবু আরেকটা হাতে ফ্ল্যাগটা কিন্তু উঁচু করেই যাচ্ছিলেন। তারপরে যখন বুকে লাগলো, যখন আর কোনো উপায় নেই, তখন তিনি আমাদের এই জাতীয় পতাকা, তখন অবশ্য এটার এই রূপ ছিল না, সেটাকে কিন্তু মাটিতে ফেলেননি, সেটাকে একটা বেড়াতে, বাঁশের বেড়া দেওয়া ছিল, সেইখানে গুজে দিয়েছিলেন, যাতে করে পতাকা মাটিতে না পড়ে যায়। এইটা প্রথম শিক্ষা, এটা বলবেন কিন্তু। দ্বিতীয়ত, এখানে লম্বা লেকচার দেওয়ার জায়গা নয়, শুধু একটা কথা বলি। শত সহস্র শহীদের রক্তে স্নান করে স্বাধীনতা এসেছিল, সুতো কেটে নয়, চরকা কেটে নয়। বাড়িতে বাড়িতে মায়েরা সন্তান হারা হয়েছেন, স্ত্রী স্বামী হারা হয়েছেন, কত।